আরে বেআইন সাহেব যে কিছু কইবেন? এমনি তাকায় আছেন কেন? নজর দিয়েন না।
আপনি আমার নামে কি কইছেন?
কই কি কইলাম? কিছু তো কই নাই। কিরে কিছু কইছি?
নির্বাচনের কসম কিচ্ছু কয় নাই।
আপনি ময়না আপারে ফাজিল বেয়াদব কইছেন না?
কোন সময় কইছে?
বক্তব্য দেওয়ার সময় কইছেন, আমি নিজের কানে শুনছি, এলাকার সবাই সাক্ষী আছে।
যা সত্য তাই তো কইছি, ভুল তো কিছু কই নাই।
আমি ফাজিল, আমি বেয়াদব, আমি কিন্তু তোর নামে ইজ্জতহানির মামলা করব।
আরে বেআইন সাহেব, আগে নির্বাচনে জিততা নিজের বিয়ে ঠেকা, নয়তো মামলা করতে যায় তো নিজে হারাই যাবে।
তোরে আমি অনেক ছাড় দিছি, আর ছাড় দিব না।
স্যার দিতে কইছে কি? দিয়েন না স্যার। কিরে তুই কইছ?
আমি মায়া মানুষের আগে পিছে থাকি না, থাকে কাপুরুষ থাকে।
আপু ওই কিন্তু আমার খোঁচা মেরা কথা কইলো।
আগামী 3 তারিখে নির্বাচন হওয়ার পর তুই টের পাবি।
হবে আইন সাহেব, আগে আপনি বাসরঘর সাজাই রেখে।
বাসরঘর সাজাবো মানে?
3 তারিখে নির্বাচনে হারার পর তো ডিরেক্টলি বিয়ে, বাসরঘর সাজাইবেন না?
তুই 3 তারিখের পর এলাকায় থাকতে পারস কিনা এইটা চিন্তা কর।
নাজমা, এই নাজমা, কই বের হও, এই যে বাজার নিয়ে আসছি। কি ব্যাপার, তুমি ব্যাগ ট্যাগ নিয়ে কই যেতেছ?
আমি আমার বাপের বাড়ি চলে যাইতেছি।
মনোযোগ দিয়ে আমার দুইটা কথা শোনো।
অনেক হইছে, আমি আর তোমার কোনো কথা শুনবো না।
দেখো, তুমি কিন্তু আমার সাথে অন্যায় করতেছো।
আমার বোন যদি চেয়ারম্যান হয় তাইলে তোমার ঘরে আসবো।
যদি পাস না করে?
পাস না করলে আসবো না।
ঠিক আছে, আমার ভাই যদি পাস না করে তোমারও ঘরে আনবো না।
আমারে আনবো না মানে?
আজ থেকে লিমনে নির্বাচন করবো। আমার ভাই যদি পাস করে তাইলেই তুমি ঘরে আসতে পারবা।
পাস করলে তো আমিই আসুম না।
না আসলে নাই, আরেকটা বিয়া করবো। দেশে কি মাইয়ার অভাব পড়ছে?
কি তুমি আরেকটা বিয়া করবা? খুব ভাব বাইরে গেছে তোমার না? আমিও দেখবো তোমার এই বাহাদুরি কতদিন থাকে।
আরে যাও যাও, চেয়ারম্যানের মাইয়া দেখে ভয় করি না। আমার ভাইও চেয়ারম্যান হইব, ক্ষমতা আমগর হইব।
শোন রে মা, কারো কথা রাগ করা যাইব না।
তাই বলে আব্বা যা খুশি তা বলতে দেওয়া যাইব না।
অনেকে অনেক কথা কইব, সব কথা কান দিতে নাই।
হ ময়না আপা, চাচা ঠিক কথাই কইছে, তুমি এখন চেয়ারম্যান পদপ্রার্থী।
হ্যাঁ চল।
আরে আপা তুমি?
হ, আমি ওই বাড়ি ছেড়ে চলে আইছি।
চইলাইছিস মানে?
আমি ওই বিরোধী দলের সাথে আর থাকতে পারবো না।
আপা ভালো কাজ করছো, আমরা দুই বোনে মিলে এবার নির্বাচন করুম।
মারে, এই নির্বাচনের জন্য সংসার ফেলায় আসা তো ঠিক হয়নি।
তাইলে তোমাকে জামাই ময়না নির্বাচন করে নাই কেন? হ্যাঁ,
জামাই ছোট ভাই নির্বাচন করতে আছে, ভাইয়ের নির্বাচন ভাইয়ে করব, এটাই তো স্বাভাবিক।
তাহলে আমার নির্বাচন আপাই করব, এটাও স্বাভাবিক।
ময়না ঠিক কথাই কইছে, যেমন করে হোক আমাকে কিন্তু পাশ করতে হইব।
তোকে যা খুশি তা কর।
আপা তুমি আমগুলোকে ক্যাম্পিং করতে চলো। রিপন আপার ব্যাগটা বাড়িতে রেখে।
দেন আপা ব্যাগটা আমার দেন।
চল।
চাচা, চাচি, ঘরে নাই কেউ? চাচা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই মার্কাটা হচ্ছে সাদা মার্কা, ভুলবেন না। হ্যাঁ, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাই ভোটটা দিয়ে না, ভালো থেকো। ছোট পাস করলে গ্রামের এই সমস্ত মানুষটা কিন্তু ভোলা যাবে না।
বড় ভাই, আমি তো হচ্ছি ইয়াং জেনারেশনের পোলা ভাই, আমি যদি বাস করতে পারি ইনশাল্লাহ এই গ্রামের এত উন্নতি করবো কেউ চিন্তাও করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে,
চলো।
ভোটটা কিন্তু আপনার আমার এই দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আমার মেয়ের জন্য দোয়া করে।
আচ্ছা দোয়া করি আল্লাহর জন্য পাস করে।
আচ্ছা
আচ্ছা আমরা আসি তাইলে।
ময়না, নির্বাচন যখন করতে আসস আমার মান সম্মান কিন্তু রাখিস।
আব্বা তুমি শুধু আমার জন্য দোয়া করো, যে করে হোক আমি পাশ করব।
পাশ ফেল বড় কথা না, মানুষের সম্মান করতে হইব, এটাই বড় কথা। চল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার মেয়ে নির্বাচন করতে আছে চেয়ারম্যানে, ভোটটা দিয়ে। আচ্ছা ইনশাল্লাহ।
চাচা ভোটটা কিন্তু আমার এই দিয়ে।
আচ্ছা আপনার এই দিব ইনশাল্লাহ ভোটটা, আর দোয়া করে। আচ্ছা ইনশাল্লাহ দোয়া করে। আরে হাদিস মিয়া যে শহর থেকে কখন আইছো?
এই মাত্র আসলাম।
আমার ছোট মেয়ে চেয়ারম্যানে নির্বাচন করতে আছে, আমার মেয়েটার ভোটটা দিও।
দেখছো আপু, সবাই আমাগরেই ভোট দিব,
কিন্তু ওরা চেষ্টা কিন্তু কম করতেছে না।
যতই চেষ্টা করুক বাটপারকে ভোট দিব।
ব্যান সাহেব, আপনি আমার বাটপার করলেন কেন?
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো জামাই বাবাজি?
আব্বা, তুমি আমাকে শত্রুর লগে কথা কইতাছো কেন?
আব্বা দেন তো কি কয়, আমরা নাকি শত্রু।
শত্রু না হইলে আমাকে চেয়ারম্যান নির্বাচনে আপনার ভাই দাঁড়াইছে কেন?
চেয়ারম্যান মনে হইতেছে আপনার বাপের সম্পত্তি,
এই তোমরা থামো, জনগণ যারা ভোট দিবে সেই চেয়ারম্যান হইবে।
সেটা 3 তারিখেই প্রমাণ হইব।
ঠিক আছে যান, সময় হলে দেখা যাবে।
ভাব দেখছোস? ভাব দেখলে গজল।
চলো আমরা ক্যাম্পিং এ যাই।
চলো।
তোর মার্কা আছে? ময়না আপার কোনো মার্কা আছে? এই কোন সে মার্কা? উন্নয়নে জিতবে কে? ময়না আপার মার্কা, নির্বাচনের মার্কা। এবার যাবে গোলাপ ফুল। আরো জোরে বলতে হবে, গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল।
ভাই লক্ষণ তো ভালো না, মনে হইতেছে ময়নাফা জিতে যাইব।
বিয়াইনকে কোনোভাবেই জিততে দেওয়া যাবে না রে।
ভাই ময়নাফা তোমার বেআইন, তোমাকে দা কুমড়া সম্পর্ক হলো কেন?
বড় ভাইয়ের বিয়েতে ময়নার সাথে দেখা, সেখানেই পরিচয়। জানিস, প্রথম দেখাতেই না ময়নার আমি ভালোবাসা ফেলছিলাম। তারপর একদিন। বিয়াই কি করেন?
দেখেন না পুকুর পাড়ে দাঁড়ায় আছি।
আচ্ছা বিয়াই, আপনি এমন চ্যাটাং চ্যাটাং করে কথা কোন কেন?
আমি এমনি কথা কই।
আমি হইতেছি আপনাকে বাড়ির মেহমান, মেহমানের সাথে কেউ এভাবে ব্যবহার করলে কষ্ট পায় না।
কি কইতেছেন কন?
আচ্ছা বিয়াই, প্রেম করেন?
না, আমি এসব করি না।
আমিও করি না। চলেন বিয়াইন, আমরা প্রেম করি।
মানে?
মানে বেআইন, I love you.
হাত সরান, সরান বলতেছি। বিয়ের সাথে কিসের প্রেম?
আরে কোন সংবিধানে লেখা আছে যে বেআইনের সাথে প্রেম করা যাইব না?
আমি চেয়ারম্যানের মাইয়া, এলাকার কোনো পোলা আমার সাথে কথা বলার সাহস পায় না। আপনি আপার দেবর নয়তো
নয়তো কি?
থাপড়ে আপনার দাঁত ফালায় দিতাম।
আপনিও যদি আমার ভাইয়ার শালী না হইতেন না, আপনার এই কথার দাঁত ভাঙ্গা জবাব। চেয়ারম্যানের মাইয়া বইলা সব সময় অহংকার। তাই আমার অনেক দিনের স্বপ্ন রে, আমি চেয়ারম্যান হইয়া এই ময়নারে বিয়ে করব।
তোমার স্বপ্ন এবার পূরণ হইব।
আমিও সেই আশাতে আছি রে। আচ্ছা শোন, অনেক রাত হয়েছে, তুই ওর বাড়িতে যা।
আচ্ছা ভাই।
আব্বা আমার দোয়া করো যেন আমি চেয়ারম্যান হয়ে তোমার মুখ উজ্জ্বল করতে পারি।
অনেক দোয়া করি রে মা, তুই যেন চেয়ারম্যান হয়ে মানুষের সেবা করতে পারস।
আব্বা, ময়না পুরো তোমার মতনই মানুষের সেবা করব।
মানব সেবাই তো মানুষের সেরা কাজ রে মা।
যাই আব্বা।
শোন, ফলাফল যাই হোক কারোর সঙ্গে কিন্তু ঝগড়া করবি না রে মা।
আব্বা চিন্তা করো কে, আমি তোমার মেয়ে না?
আব্বা, আমি তো ময়নার সাথে কেন্দ্রে থাকবো, আল্লাহ দিলে কোনো ঝামেলা হইব না।
আমার শরীরটা বেশি ভালো না, তোরা যা, কোনো সমস্যা হইলে আমারে ফোন করিস।
কি অবস্থা রিপন?
আপা, সব কেন্দ্রে আমাকে লোকজন আছে, নির্বাচন খুব সুন্দর মতো হইতাছে।
সুষ্ঠু নির্বাচন হইলে দেখবি আমরাই জিতুম।
লিমন পাশ করলেও কোনো সমস্যা নেই, লিমন খুব ভালো ছেলে।
আব্বা তুমি ওরে চিনো না, এই জন্য ওরে ভালো বলতাছো।
ময়না আপু, সময় নাই, তাড়াতাড়ি চলো, কেন্দ্রে যাইতে হইব।
আব্বা, আমরা তাহলে যাই।
হ্যাঁ যাও, আল্লাহর নাম নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো।
আয়।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।